হাওড়া ডোমজুড়ে সোনার দোকানে ডাকাতির ঘটনায় থিত বিহারের চাচি হাওড়ার দমজুড়ে সোনার দোকানে ডাকাতির ঘটনার তদন্তকারীদের হাতে ইতিমধ্যেই পুলিশ এই ডাকাতির ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে এই ধৃতদের মধ্যে রয়েছে বিকাশ কুমার ঝা অলোক পাঠক এবং মনীষ কুমার মাহাতো পুলিশের দাবি ডাকাতির ঘটনায় মূল অভিযুক্ত বিকাশ কুমার ঝা ও মনীষ কুমার মাহাতো এরা বিহারের একটি জেলে বন্দী রয়েছে ট্রানজিট এদেরকে হাওড়ায় আনা হবে তবে অবাক করা ব্যাপার হলো যিনি ডাকাতের সব সাহায্য করতেন তিনি কিন্তু একেবারে সাদা মাটা মহিলা মাথায় ঘুমটা টানা নাম আশা মাহাতো অরফে আশা দেবী বিহারের সমস্তিপুরের বাসিন্দাই আশা দেবী যদিও আশা দেবী এলাকায় চাচি নামে বেশি পরিচিত পুলিশ জানিয়েছে আগে সুবোধ সিংয়ের গ্যাংয়ে কাজ করতে এই চাচি পরবর্তীতে নিজেরা একটা টিম তৈরি করে ফেলে ডাকাতির আগেও পরে দুষ্কৃতীদের বাড়ি ভাড়া ঠিক করে দিতেন এই চাচি লুটে ব্যবহৃত বাইকের যোগান দিতেন তিনি চাচি আত্মীয় মনীষ ওই ডাকাতির ঘটনার মূল চক্রি জুন একটা ঘটনা ঘটে ডোমজুরের একটা শোরুমে ডাকাতি হয় তার মধ্যে আমরা সিসিটিভি ফুটেজে দেখলাম কি চারজন আর্মস সহ ওখানে শোরুমের ভিতরে ঢুকে ওখান থেকে এক থেকে দেড় কেজি মতো সোনা ওখান থেকে সোনার যে আর্নামেন্টস ছিল ওটা নিয়ে পালিয়ে যায় তারপরেই একটা স্পেশাল টিম আমাদের এখানে ফর্ম করি যার মধ্যে ডিডির অফিসাররা থাকে মেনলি এসিপি ডিডি উনি আছেন মমিতা দাস ঘোষ ইন্সপেক্টর সুদীপ্ত পর্ণিগ্রাহী ইন্সপেক্টর শিশু কুন্ডু আর ডমজুর থানার কিছু অফিসার কিনে একটা টিম ফর্ম টিমের একটা মেজর পার্ট তারা কিন্তু लास्ट थार्टी डेज मैं एक मास धरे बिहारे तरा कैम्प कर बिहार तीनटा जिला छिलो जखानकर मैं अनेक कष्ट सीसीटीवी फुटेज देखे तर विभिन्न क्रिमिनल डेटाबेस देखे एटा जाना गेलो कि गैंग जे ऑपरेट करे छे अपारेट मूल जे ठिकाना ओटा हे समस्तीपुर बेगूसराय और सहरसा यही तीनटा जिला मिले ओरा थे तो मोडस जेटा आपनी हैं और महिलार भूमिका बोलें और मध्य जो कि इनारा এক থেকে डेढ़ মাস আগে প্রথমে আশনসোলে হীরাপুর থানা এলাকায় একটা বাড়িতে এসে ভাড়া বাড়ি করেন ভাড়া বাড়ি ঠিক করে দেন আশা দেবী যিনি আছেন যাকে লোকালি তারা চাচি চাচি বলে ডাকে তার একজন রিলেটিভ ওর মধ্যে ধরা পড়েছে मनीष মাহতো এলিয়াস মানিয়া ও এখন জেলে আছে বিহারে আমরা ট্রানজিট রিমান্ডে নিয়ে আসব কিছুদিন মধ্যেই তো চাচি ওই মনীষের মাধ্যমে ওখানে একটা ভাড়া বাড়ি ঠিক করে এনাদের যে ক্রাইম করার জন্য বাইক দরকার ছিল ওটা চাচিরই একটা আত্মীয় চাচীর মাধ্যমে যোগাযোগ রেখে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনতে হেল্প করে ইনারা মে মাসে এখানে চলে আসেন আঙ্কুরহাটিতে একটা জায়গা ভাড়া বাড়ি করে কালিতলা বলে জায়গা আছে ওখানে থাকেন ওখান থেকে রেগুলার এনারা রেকি করতে যাতেন ডোমজুরের আশেপাশে যে দোকানগুলো আছে টার্গেট যেটা ছিল কি এমন একটা দোকান সিলেক্ট করা যেখানে বাইরে থেকে কিছু বোঝা না যায় এই দোকান যেখানে শোরুমে ডেকাইতি হয়েছে আপনারা দেখবেন ওখানে যদি ভিতরে ঢুকে কোনো অ্যাক্টিভিটিস হয় তাহলে বাইরে থেকে ওটা জানা খুবই মুশকিল তো সেই জন্য ওনারা এমন একটা শোরুম চুজ করলেন যেখানে বাইরে থেকে যদি পুলিশের গাড়িও পেরিয়ে যায় তাহলে কিন্তু কোনো যদি কেয়স না হয় কোনো শব্দ বাইরে না আসে তাহলে কিন্তু কোনো ঘটনার ব্যাপারে জানা খুব ডিফিকাল্ট তো আমাদের কাছে অ্যাকসেপ্ট সিসিটিভি ফুটেজ কোনো একটা ক্লু ছিল না আমরা পুরো টিম আমাদের ডিডি ও ডোমজুর থানা সকলে মিলে অনেকগুলো সিসিটিভি ফুটেজ দেখা হলো দেখা গেল টিম ডানকুনি মাইতি পাড়া হয়ে দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে দিয়ে একটা পার্ট চলে গেছে আর কিছু লোক ট্রেনে চলে গেছে তারপরে আমরা বুঝলাম কি এটা মোরালেস কনফার্ম হচ্ছে কি বিহারের দিকের কোনো গ্যাং এর মধ্যে অপারেট করেছে কারণ আমাদের আগেও অভিজ্ঞতা আছে বিগত দুই তিন বছর মধ্যে অনেকগুলো ঘটনা বিভিন্ন থানা এলাকায় ঘটেছে যার মধ্যে বিহারের গ্যাংরা সোনার যে জুয়েলারি শোরুম থাকে মুথুট ফিনান্স মাল্লাপুরম ফিনান্স এদেরকে টার্গেট করেছে সুবোধের গ্যাংয়ের উপরেও আমাদের সন্দেহ ছিল তো ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেলো কি এরা আগে সুবোধের সঙ্গে কাজ করত বাট অ্যাট প্রেজেন্ট এরা নিজের একটা গ্রুপ ফর্ম করেছে তার মধ্যে আশা দেবী হচ্ছেন পুরো লজিস্টিক্স সাপোর্ট করা এখান থেকে পালিয়ে যাওয়ার পরে আশা দেবী এদের থাকার ব্যবস্থা বিভিন্ন জায়গা করে দিয়েছেন যখনই কোনো জায়গায় পুলিশের রেড হচ্ছে সঙ্গে সঙ্গে ঠিকানা চেঞ্জ করে অন্য জায়গায় ব্যবস্থা করে দেওয়া जुएलारी डिस्पोजल क्या भावकार लोकल जुएलार्स टाईअप कर जुएलारी डिस्पोजेले हेल्प करा गाड़ी कथा आगे ही तो आज के जन के ट्रांजिट रिमांडे नहीं आसी तार मध्य आशा जी आशा देवी एलियास चाची एक जन महिला जार कथा तरड़ी हमें समस्तीपुर दल सिंहसराय थाना इलाका और सेकेंड पार्सन आन आलोक कुमार पाठक वनर बाड़ी होता है बेगूसराय यहाँ अरेस्ट करी रवीन्द्र साहिनी के मनीष मेहतो एलियास मनिया और विकास झा পাঁচজনকে আমরা এখনো পর্যন্ত এই কেসে ধরতে পেরেছি কিন্তু এই কেসে মূল পান্ডা যে ছিল বিকাশ ঝা আর মনীষ যারা মেন লিড রোল প্লে করেছিল অন গ্রাউন্ড পিওতে বা শোরুমে ঢুকে তারা কাস্টাডিতে আছে তাদেরকে খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো তারা এখন জেলে আছে জেসিতে আছে